হ্যালো এভরিওয়ান, স্বাগতম তোমাদেরকে আজকে আমাদের নতুন একটি গাইডলাইন সেশনে। তো আজকে আমাদের গাইডলাইন সেশনটি মেনলি তোমরা যারা হচ্ছে এইচএসসিতে ভর্তি হবার সামনে বা হচ্ছে অলরেডি ফার্স্ট ইয়ারে পড়ো অথবা সেকেন্ড ইয়ারে পড়ো অথবা হচ্ছে গিয়ে অ্যাডমিশন ক্যান্ডিডেট, সবার জন্যই হচ্ছে সমানভাবে গুরুত্বপূর্ণ, বা তোমাদের এই ব্যাপারটা নিয়ে সবারই প্রায় হচ্ছে গিয়ে একটা মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে মনের মধ্যে, ঠিক আছে? তো আমাদের কনসার্নটা আসলে কি, আমাদের হচ্ছে কনসার্নটা এরকম, আমরা যখন বিভিন্ন অনলাইন কোর্সে ভর্তি হই যে অনেক টিচার আসলে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর অনেক লম্বা লম্বা ক্লাস নেয়, যে হচ্ছে একটা কথা মোটামুটি অনলাইনে অনেকটা প্রচলিত যে চোদ্দো ঘন্টার ক্লাস, ঠিক আছে? একটা চ্যাপ্টারের উপর চোদ্দো ঘন্টার ক্লাস কেন নেওয়া হবে, সেটা আসলে হচ্ছে দরকার আছে কিনা, বা সেটা থেকে তুমি হচ্ছে উপকৃত হওয়ার সুযোগ আছে কিনা, এই ব্যাপারটা নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক সময় চলে। যারা চোদ্দো ঘন্টার ক্লাস নেয় তারা আসলে ওই ব্যাপারটাকে হচ্ছে জাস্টিফাই করতে চেষ্টা করে যে কেন আসলে দরকার। আবার অনেকেই হচ্ছে গিয়ে বলে না এত ক্লাস করার তোমার দরকার নেই, মানে স্টুডেন্টদেরকে আর কি নিরুৎসাহিত করে, ঠিক আছে? তো উভয় দ্বন্দ্বে পড়ে তুমি আসলে হচ্ছে গিয়ে মানে সিদ্ধান্তহীনতায় ভোগো যে আসলে তোমার কি করা উচিত। তো আমি আজকের গাইডলাইন সেশনে মূলত হচ্ছে গিয়ে এই ব্যাপারটা একদম হচ্ছে নিরপেক্ষভাবে চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরার জন্য যে আসলে এটা দরকার আছে কি না, বা হচ্ছে গিয়ে দরকার নেই, বা হচ্ছে এটা যদি দরকার থাকেও সেখান থেকে তুমি আসলে হচ্ছে গিয়ে কীভাবে উপকৃত হইতে পারো বা তোমার কি করা উচিত, এই ব্যাপারটা বা এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে যথাযথভাবে দিতে চেষ্টা করব, ঠিক আছে? তাহলে খুবই অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দেবো, তাহলে চলো আমরা স্টার্ট করি। তো আমি যদি হচ্ছে গিয়ে আগে ব্যাকগ্রাউন্ডে একটু চলে আসি আলোচনা করার জন্য যে আমাদের হচ্ছে গিয়ে একাডেমিক যে পড়াশোনাটা, একাডেমিক এবং অ্যাডমিশন, আমরা এসএসসি এইচএসসি যে কোনো ক্লাসেই থাকি না কেন, তো মেইনলি আমি এখানে হচ্ছে যেখানে আর কি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ টাইপের আলোচনাটাকে আমি বেশি ফোকাস করতেছি, মানে যেখানে তোমাদের কিছু থিওরি থাকবে এবং হচ্ছে গিয়ে কি থিওরির পাশাপাশি কিছু গাণিতিক সমস্যাও থাকবে, ঠিক আছে? বায়োলজি বা হচ্ছে বাংলা ইংলিশ এগুলো তো মনে করো যে তোমার হচ্ছে কি থিওরিটি বোঝার পর বোঝার পর তুমি হচ্ছে জাস্ট প্র্যাকটিস, সেটা বায়োলজির জন্য একটা হচ্ছে মুখস্থ টাইপের, বা হচ্ছে গিয়ে আমি জাস্ট আর কি ধরো তোমাকে এখানে বলতে পারো যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, মানে যেখানে তোমাদের থিওরি থাকবে এবং থিওরির পাশাপাশি আমাদের হচ্ছে গাণিতিক সমস্যাগুলো সলভ করতে হবে, এখানে একটু বেশি ফোকাস করতেছি। তো আমাদের পড়াশোনাটা আসলে হচ্ছে গিয়ে কি দুইটা ভাগে আমরা হচ্ছে ভাগ করতে পারি। প্রথমত হচ্ছে তোমার থিওরিগুলো হচ্ছে ভালো করে কমপ্লিট করতে হবে। তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার যখন স্টার্ট করবা তখন অবশ্যই আগে হচ্ছে থিওরিটা হচ্ছে তোমার ভালো করে জানা থাকতে হবে, তার আগে কিন্তু তুমি গাণিতিক সমস্যা সলভ করতে পারবা না। থিওরিটা ভালো করে আয়ত্ত করার পর বা বোঝার পর তোমার হচ্ছে গাণিতিক সমস্যা সলভ করতে হবে, ঠিক আছে? গাণিতিক সমস্যা যেগুলো আছে বা হচ্ছে তোমাদের বইয়ে বা হচ্ছে এক্সট্রা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন মেক বা যে কোনো জায়গা থেকে তুমি সলভ করতে চাও সেগুলো হচ্ছে তোমার সলভ করতে হবে। এখন থিওরি যে আলোচনাটা, এটা হচ্ছে একজন স্টুডেন্ট হয়তো বই পড়লে, ঠিক আছে, মনোযোগের সাথে পড়লে হয়তো হচ্ছে ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট সে নিজ থেকেই বুঝতে পারবে, ঠিক আছে? তো তারপরেও হয়তো বুঝতে পারলেও কিছুটা আইডিয়া একটু দোয়াশা থাকবে বা হচ্ছে গিয়ে কিছুটা মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়তো নাও হইতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে থিওরি যে হচ্ছে গিয়ে মানে কনসেপ্টটা সেটা ক্লিয়ার হওয়ার জন্য কোনো একজন টিচারের হেল্প তোমার লাগবে, ঠিক আছে?
কোনো একজন টিচার তোমাকে যদি হেল্প করে, সেটা অফলাইন টিচার হইতে পারে, অনলাইন টিচার হইতে পারে। মানে থিওরিটা যেটা, থিওরিটা ধরো তুমি হচ্ছে গিয়ে বই পড়লা না বা হচ্ছে নিজে পড়লা না, তোমার হচ্ছে এখানে মেইন যে উদ্দেশ্যটা, ধরো তোমার হচ্ছে গিয়ে এখানে মেইন টার্গেটটা যে কারো মাধ্যমে বা কারো হেল্প নিয়ে তুমি থিওরিটা আগে হচ্ছে গিয়ে শতভাগ ক্লিয়ার হবা, ঠিক আছে? তো এটা গেল। থিওরি ক্লিয়ার হওয়ার পরে তোমার গাণিতিক সমস্যা যেগুলো সলভ করতে চাও বা ওই টপিকের অধীনে যে সমস্যাগুলো হইতে পারে, আমি ধরে নিলাম হচ্ছে ধরো একশো সমস্যা, ঠিক আছে? ধরে নিচ্ছ, জাস্ট হচ্ছে আমি ধরে নিচ্ছি ধরো একশোটা কোয়েশ্চেন হচ্ছে গিয়ে তুমি সলভ করতে চাচ্ছ, বা তুমি একটা বই ঘাটাঘাটি করে বা হচ্ছে গিয়ে বিভিন্ন বই ঘাটাঘাটি করে তুমি টোটাল একশোটা কোয়েশ্চেন পাইছো। তো তুমি যদি ভালো করে থিওরিটা বুঝতে পারো, ঠিক আছে, নিজে অথবা কোনো টিচারের হেল্প নিয়ে তুমি যদি থিওরিটা ভালো করে হচ্ছে তোমার ক্লিয়ার হয়ে যায়, তাহলে এই একশো কোয়েশ্চেন থেকে মোর দ্যান সেভেন্টি ফাইভটা কোয়েশ্চেন, মানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেনই তুমি নিজেই পারবা। মোটামুটি ধরে নাও যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন তুমি নিজেই পারবা, কোথাও আটকাবা না। তবে অবশ্যই কিন্তু শর্তটা কি, তোমার শর্তটা হচ্ছে অবশ্যই থিওরিটা নিচ থেকে বা হচ্ছে গিয়ে মানে কারো হেল্প থেকে, মানে ধরো তুমি সামহাউ ভালো করে থিওরিটা হচ্ছে গিয়ে ক্লিয়ার আইডিয়াটা নিতে হবে। যদি ক্লিয়ার আইডিয়া না নাও তাহলে হয়তো হচ্ছে এখানে বিশটার বেশি পারবা না, ঠিক আছে? তাহলে অবশ্যই যদি তুমি ভালো করে থিওরিটা বুঝতে পারো, পঁচাত্তরটার বেশি কোয়েশ্চেন তুমি নিচ থেকেই পারবা। তো আমি ধরে নিচ্ছি ধরো এখানে হচ্ছে তুমি পঁচাত্তরটা পারো নাই, তুমি পঞ্চাশটাই পারছো, ধরো ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেনই তুমি পারছো, ধরে নিচ্ছি, বেশি ধরলাম না, জাস্ট ফিফটি পার্সেন্ট আমি ধরলাম। তাহলে ফিফটি পার্সেন্ট তুমি যদি নিজে পারো, তাহলে বাদ বাকি কাজ হচ্ছে তোমার বাদ বাকি যে ফিফটি পার্সেন্ট আছে সেটা হচ্ছে তোমার কারো হেল্প নিয়ে সেইগুলো হচ্ছে সলভ করা। কারণ পরীক্ষায় কোনটা আসবে সেটা তো তুমি হচ্ছে আগে থেকে জানো না, তোমার উচিত কি সবগুলোই হচ্ছে সলভ করে ফেলা। তাহলে আর বাদ বাকি যে ফিফটি পার্সেন্ট মানে বাদ বাকি যে পঞ্চাশটা কোয়েশ্চেন, এটা হচ্ছে তুমি কারো হেল্প নিবা। পঞ্চাশটাও আসলে কারো হেল্প নিতে হয় না, তারপরে আমি ধরে নিচ্ছি যে বাদ বাকি যে পঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চাশটা কোয়েশ্চেন এটা তুমি কারো হেল্প নিবা। এখন সেই হেল্পটা হইতে পারে কি দুইটা সোর্স থেকে এই হেল্পটা হইতে পারে। ঠিক একইভাবে তোমার যে থিওরি যে আলোচনাটা বলছিলাম, থিওরি আলোচনার যে হেল্পটা সেটাও তোমার দুইটা সোর্স থেকে হইতে পারে। কি কি সোর্স? একটা হচ্ছে তোমার অফলাইন সোর্স, একটা হচ্ছে তোমার অনলাইন সোর্স। তো অফলাইন যে সোর্সটা, সেই সোর্সে আসলে তুমি কারোর সাথে হচ্ছে কি ফেস টু ফেস কথা বলতেছো, সেটা হচ্ছে অফলাইন ব্যাচ হইতে পারে অথবা তোমার বাসায় কোনো একজন টিচার হইতে পারে, ফেস টু ফেস কথা বলতে পারতেছো এবং ওনার কাছে যার থেকে হচ্ছে তুমি পড়তেছো ওনার কাছে সরাসরি কিন্তু তুমি কোয়েশ্চেনটা করার সুযোগ পাচ্ছ যে আমি এই কোয়েশ্চেনটা, এই স্পেসিফিক কোয়েশ্চেনটা আমার সমস্যা, এইটা হেল্প মানে এইটা সলভ করতে আমাকে হেল্প করেন বা এটা আমাকে বুঝিয়ে দেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার যে হেল্প নেওয়ার ব্যাপারটা বা হচ্ছে সলভ করার ব্যাপারটা, এটা কিন্তু হচ্ছে স্পেসিফিক কোয়েশ্চেন ধরে ধরে হয়ে যাচ্ছে। তোমার জাস্ট পঞ্চাশটা কোয়েশ্চেন, এই পঞ্চাশটা কোয়েশ্চেন টিচারকে দিলা, সলভ করে দিল। তোমার হচ্ছে কি এক্সট্রা কিন্তু এখানে বাদ বাকি যে পঞ্চাশটা সেটা ওনার টাচ করতে হচ্ছে না, যে কারণে এখানে ক্লাসের ডিউরেশনটা এটা হচ্ছে মনে করো এটা কমে চলে আসলো, মানে তুমি অল্প সময়ের মধ্যেই সলভ করতে পারলা। আর বাদ বাকি যেটা অনলাইন ব্যাচ থেকে হেল্প নেওয়া বা ওই জায়গা থেকে তোমার সলভ করতে চেষ্টা করা, এই ব্যাপারটা আসতেছে এরকমভাবে যে অনলাইনে যিনি ক্লাস নিচ্ছেন ওনার ব্যাচে হয়তো হচ্ছে একশো দুইশো জন স্টুডেন্ট আছে। তো উনি মানে যিনি অনলাইনের ক্লাসটা নিচ্ছেন উনি কিন্তু এটা জানেন না যে তোমার আসলে কোন কোন কোয়েশ্চেনটায় সমস্যা। হইতে পারে তোমার এক নম্বর কোয়েশ্চেনের সমস্যা, অন্য একজন স্টুডেন্টের দুই নম্বর কোয়েশ্চেনের সমস্যা, অন্য আরেকজন স্টুডেন্টের তিন নম্বর কোয়েশ্চেনটার সমস্যা। তো এরকমভাবে ওনার কাছে মনে হতে পারে যে আসলে যে একশো কোয়েশ্চেন, একশো কোয়েশ্চেনেই কোনো না কোনো একটা কোয়েশ্চেনে কোনো যে কোনো একজন স্টুডেন্ট বা হচ্ছে একাধিক স্টুডেন্টের সমস্যা থাকতে পারে। তাহলে ওনার এখানে উদ্দেশ্য হওয়া উচিত কি বা ওনার এখানে টার্গেট হওয়া উচিত কি যে ওনার ক্লাসের মাধ্যমে যাতে যে ওনার ব্যাচের যতগুলা স্টুডেন্ট আছে সবারই যাতে সব ধরনের সমস্যা সলভ হয়ে যায়। তাহলে উনি তো আসলে স্পেসিফিকভাবে জানেন না যে আসলে মোট কয়টা ইউনিক কোয়েশ্চেনে মানে কার কার সমস্যা, ঠিক আছে? এরকম কি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়? জিজ্ঞাসা আসলে এরকম করা হয় না। তো হচ্ছে কি এই ক্ষেত্রে ওই টিচার সবসময় চেষ্টা করে আসলে কি সবগুলা কোয়েশ্চেন উনি নিজ থেকে সলভ করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো সবগুলা কোয়েশ্চেন যদি সলভ করিয়ে দেয় তাহলে হচ্ছে কি অবভিয়াসলি ক্লাসের হচ্ছে কি ডিউরেশন অনেক বেড়ে যাবে এবং চোদ্দো ঘন্টা সেটা উপনীত হইতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে তোমার করণীয়টা কি? তুমি আসলে হচ্ছে কি করবা? তুমি কি আসলে এই চোদ্দো ঘন্টার ক্লাসেই ফলো করবা নাকি এখান থেকে হচ্ছে তোমার এক্সট্রা কোনো করণীয় আছে? তাহলে তোমার অ্যাকচুয়ালি এখানে করণীয়টা যে তোমার যেখানে সমস্যা, উনি যে চোদ্দো ঘন্টার ক্লাসটা নিল, একশো কোয়েশ্চেন যে সলভ করিয়ে দিল, তুমি ওনার ক্লাসের স্লাইডটা দেখলেই কিন্তু বুঝতে পারবা যে আসলে তোমার যে কোয়েশ্চেনটার সমস্যা এটা কত নাম্বারে আছে, ঠিক আছে? ধরো তুমি হচ্ছে গিয়ে ওনার একশোটা কোয়েশ্চেনের মধ্যে দেখলা যে তোমার হচ্ছে গিয়ে চোদ্দো নম্বর কোয়েশ্চেনের সমস্যা, তাহলে তুমি তো আসলে হচ্ছে গিয়ে ক্লাস কেটে কেটে বা হচ্ছে বুঝতেই একটা ধারণাই তুমি পেয়ে যাবা যে আসলে চোদ্দো নম্বর কোয়েশ্চেনটা আসলে কত মিনিটে সলভ করা হয়েছে। তুমি একটা দুইটা বার ট্রাই করলে যে হচ্ছে হয়তো পনেরো মিনিট অথবা বিশ মিনিটের সময় ওই কোয়েশ্চেনটা সলভ করা হয়েছে, ওই কোয়েশ্চেনটা তুমি দেখে হচ্ছে সলভ করে ফেলো, কাজ শেষ, ঠিক আছে? বা তোমার হচ্ছে গিয়ে এখানে পঁচিশ নম্বর কোয়েশ্চেনের সমস্যা, পঁচিশ নম্বর সমস্যার যে ক্লাসটা, যে ক্লাসের যে অংশটা সেটা তুমি দেখে ফেলো। তোমার কোনোভাবেই চোদ্দো ঘন্টার ক্লাস দেখার দরকার নেই, ইচ্ছা করলে তুমি করতে পারো, ইচ্ছা করলে তুমি চোদ্দো ঘন্টার ক্লাসে ফলো করতে পারো। তবে তোমার যদি মনে হয় না এটা তো আমার জন্য টাইম এফিসিয়েন্ট হচ্ছে না, আমার এই সময়ে এক্সট্রা আরও অনেক কিছু হচ্ছে আমি প্র্যাকটিস করতে পারবো বা অন্যান্য সাবজেক্ট পড়তে পারবো, হ্যাঁ তুমি সেটা করতে পারো। তোমাকে কেউ এখানে ফোর্স করতেছে না যে তোমার চোদ্দো ঘন্টার ক্লাসটাই করতে হবে। তোমার কাজ কি, তুমি যদি টপিক বোঝার পরে, কনসেপ্ট বোঝার পরে, থিওরি বোঝার পরে তুমি যদি ম্যাথ করার জন্য কারো হেল্প না নেও, তুমি নিজ থেকেই সব সলভ করে ফেলতে পারো, সেটা আরও অনেক ভালো, ঠিক আছে? তোমার কারো হেল্প ছাড়াই যদি তুমি হচ্ছে সলভ করে ফেলো, কারো কোনো সে নেই, তোমাকে জোর করে কেউ হচ্ছে বলবে না ক্লাস করতে, বা হচ্ছে গিয়ে কেউ তোমাকে এখানে ফোর্সও করবে না। তাহলে তোমার কাজ হচ্ছে গিয়ে কি, তোমার কাজ ক্লাস করা এখানে ম্যাটার না, তোমার কাজ হচ্ছে থিওরি এবং হচ্ছে গাণিতিক সমস্যা সবগুলো তোমার ক্লিয়ার হয়েছে কিনা, তুমি সব কিছু যথাযথভাবে পারতেছো কিনা, এটা হচ্ছে তোমার টার্গেট হওয়া উচিত। তোমার টার্গেট হওয়া এটা উচিত না যে আমি চোদ্দো ঘন্টার ক্লাস করবো না, বা তোমার হচ্ছে টার্গেট এটা হওয়া উচিত না যে আমি চোদ্দো ঘন্টার ক্লাস করব। তোমার যতটুকু দরকার ঠিক ততটুকু হচ্ছে তুমি করো, এর বাহিরে এক বিন্দুও না, ঠিক আছে? আচ্ছা, এখন অনেকের অভিযোগটা যে এরকম আসে যে টিচাররা কেন আসলে হচ্ছে কি চোদ্দো ঘন্টার ক্লাস নেবেন। তো এটা মাত্রই তো বললাম যে উনি তো হচ্ছে ওনার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যে সব টিচার সরি সব স্টুডেন্ট যাতে ওনার ক্লাস থেকে হচ্ছে গিয়ে মানে সব ধরনের সমস্যা সলভ করে ফেলতে পারেন, এই জন্য উনি হচ্ছে এই ক্লাসটা নেবেন। আর এতে করে কিন্তু মানে আচ্ছা তুমি চিন্তা করো যে টিচার যদি পাঁচ ঘন্টায় ক্লাসটা সলভ মানে কমপ্লিট করে ফেলতে পারতো, এটা ওনার জন্য বেটার হয়তো নাকি চোদ্দো ঘন্টার ক্লাস নেওয়া বেশি কষ্টকর? অবশ্যই চোদ্দো ঘন্টার ক্লাস নেওয়া বেশি কষ্টকর। তাহলে অবশ্যই পাঁচ ঘন্টা ক্লাস নিলে উনি আর হচ্ছে নয় ঘন্টা কী করতে পারতো, মানে হচ্ছে গিয়ে হয়তো রিল্যাক্স করতে পারতো। এটা উনি করতেছেন না, তার মানে মিন করতেছে হচ্ছে কি ওনার ডেডিকেশনটাই হচ্ছে এখানে কিন্তু প্রাধান্য পাচ্ছে বেশি, ঠিক আছে? সো মানে হচ্ছে কি এটা নিয়ে কোনো অভিযোগ না রেখে তোমার যতটুকু দরকার ততটুকু হচ্ছে তুমি মানে করো, এটা হচ্ছে তোমার মেইন কনসার্ন হওয়া উচিত। তো এখানে অনেকে আরেকটা অভিযোগ আসে এরকম যে টিচার যদি সব ধরনের কোয়েশ্চেন সলভ করে দেয় তাহলে আসলে স্টুডেন্টের মানে নিজের চিন্তা করার বা হচ্ছে জায়গাটা থাকলো কোথায়, ঠিক আছে? যে স্টুডেন্টদের নিজের চিন্তা করার জায়গাটা থাকলো কোথায়, স্টুডেন্টের চিন্তা করার জায়গা চিন্তা করার জায়গা কোথায়? আচ্ছা, এটা আসলে এরকম একটা ব্যাপার। দেখো তোমাকে কিন্তু কেউ, এই যে একটু আগে যেটা বললাম, তোমাকে কিন্তু ফুল ক্লাস করার জন্য মানে কেউ ফোর্স করতেছে না, ঠিক আছে? তাহলে তুমি এরকমও হইতে পারে যে তুমি কোনো ক্লাসে যুক্ত হইলা না, কোনো কোর্সে যুক্ত হইলা না, কোনো বাসায় কোনো টিচারের কাছে পড়লা না, তুমি নিজ থেকে বই পড়ে নিজে নিজে সব সলভ করার কিন্তু তোমার হাতে সুযোগ থাকতেছে। এরকম না যে আসলে হচ্ছে গিয়ে তোমাকে কেউ বাধ্য করতেছে যে এই কোর্সে যাওয়ার জন্য, ঠিক আছে? তোমার যদি মনে করো যে হচ্ছে আমি নিজের চিন্তা শক্তি বৃদ্ধি করব, আমি নিজেই সব কিছু সলভ করব, সেই ক্ষেত্রে হচ্ছে তুমি তোমার হাতে কিন্তু সেই সুযোগ আছে। তাহলে মানে যারা মনে করো চিন্তা করার পরেও হয়তো পারতেছে না বা হচ্ছে গিয়ে সেই চিন্তাটাকে প্রায়োরিটি দিতে চাচ্ছে না যে আমার তো অল্প সময়, তুমি একটু চিন্তা করো যে তোমার এইচএসসির যে সময়টা দেড় বছর যে সময় বা ম্যাক্সিমাম একাডেমিক অ্যাডমিশন সহ আমি দুই বছর যদি চিন্তা করি, তাহলে দুই বছরে তুমি যদি হচ্ছে এটাকে প্রাধান্য দাও যে আমি চিন্তা করবো, মানে হচ্ছে কি আমি চিন্তা করে আমার চিন্তা শক্তি বাড়াবো এবং সেই অনুসারে মানে আমি অনেকটা আর কি ব্যাপারটা এরকম যে আমি গবেষণাধর্মী পড়াশোনা করব, সেই ক্ষেত্রে কিন্তু তোমার দুই বছরে আমাদের যে অনেক বড় একটা সিলেবাস সেটা কিন্তু আসলে মানে তোমার টোটালি তুমি নিজেই চিন্তা করো আসলে কোনোভাবে কি কমপ্লিট হওয়া সম্ভব, কোনোভাবেই কমপ্লিট হওয়া সম্ভব না। অবশ্যই তোমার হচ্ছে কারো দ্বারস্থ হওয়া লাগবে এবং হচ্ছে তোমার অল্প সময়ের মধ্যে যত দ্রুত তুমি হচ্ছে কি সবগুলো ব্যাপার সলভ করতে পারো বা হচ্ছে কমপ্লিট করতে পারো, সেটি তোমাদের মেইন টার্গেট হওয়া উচিত। হ্যাঁ, তোমার গবেষণাধর্মী পড়াশোনাটা কখন, যে আমাদের বাংলাদেশের যে হচ্ছে কি মানে সোশ্যাল স্ট্রাকচার, সেই চিন্তা ভাবনা থেকে যদি আমি বলি তোমার এইচএসসিতে হওয়া উচিত না, এটা টার্গেট হওয়া উচিত না। তুমি এইচএসসির পরে তুমি যখন ইউনিভার্সিটিতে উঠতেছো তখন তুমি গবেষণায় মনোযোগ দাও বা ফার্দার পরবর্তী সময় তুমি হচ্ছে গবেষণায় মনোযোগী হও।
এইচএসসিতে তুমি যদি হচ্ছে গিয়ে তুমি গবেষণা মনোযোগী হতে চাও, তোমার দেখা যাবে যে দুই বছরে সিলেবাস ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, তারপরে যে তোমার মানে এইচএসসি ভালো করে কমপ্লিট করতে পারলা না, তুমি একটা ভালো ব্যাকগ্রাউন্ডে যেতে পারলা না, বা হচ্ছে ভালো তুমি একটা মানে প্ল্যাটফর্মেই তুমি যেতে পারো নাই, তারপরে দেখা যাবে তোমার যে পরবর্তীতে যে গবেষণার যে সুযোগ সেইগুলো তুমি আর পাচ্ছ না, ঠিক আছে? তার মানে তোমার এই এই ক্ষেত্রে তোমার ফাইনালি যে তোমার যে আউটকামটা হওয়া উচিত ছিল সেটা কিন্তু তুমি মানে অর্জন করতে পারবা না। তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো তোমার যে কোন যখন তোমার যেটাই আসলে হচ্ছে বেশি মানে গুরুত্ব দেওয়া দরকার সেটাই তুমি হচ্ছে বেশি গুরুত্ব দাও। তোমার এইচএসসিতে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া দরকার, আমি হচ্ছে গিয়ে বোঝার পর আমি দ্রুত সময় ম্যাথগুলো সলভ করবো। তুমি এটাও একটু চিন্তা করো যে তোমার বিভিন্ন জায়গায় যে অ্যাডমিশন টেস্টগুলো হয়, এক ঘন্টায় তোমার একশোটা এমসিকিউ থাকে, এখানে সবগুলো যদি তোমার হচ্ছে গিয়ে চিন্তা ভাবনা করে, মানে তুমি আগে পড়ো নাই, তুমি চিন্তা করছো যে হচ্ছে গিয়ে আমি সবসময় হচ্ছে গিয়ে কি আমি চিন্তা করে চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে কোয়েশ্চেনগুলো অ্যান্সার করবো, তাই তুমি দেখো একশো কোয়েশ্চেন তুমি হচ্ছে এক ঘন্টায় কয়টা সলভ করতে পারবা? এক ঘন্টায় তুমি যদি প্রত্যেকটা কোয়েশ্চেন ইউনিকভাবে চিন্তা করো, ঠিক আছে, আগে কখনো দেখো নাই, ঠিক আছে, বা তুমি মুখস্থ টাইপের মতো করে হচ্ছে সলভ করতে চাচ্ছ না, তাই তুমি এক ঘন্টায় ম্যাক্সিমাম হচ্ছে তুমি পঞ্চাশটা কোয়েশ্চেন সলভ করতে পারো কিনা এটা সন্দেহ আছে, ঠিক আছে? বা বুয়েটের অ্যাডমিশন টেস্টে তুমি একটা কোয়েশ্চেনে তিন মিনিট সময় পাচ্ছ, তো এটা এই সময়ের মধ্যে কি তুমি একটা আননোন কোয়েশ্চেন, একটা ইউনিক কোয়েশ্চেন, তাহলে তুমি কয়টা সলভ করতে পারতেছো? আসলে ওইরকমভাবে তুমি বেনিফিটেড হতে পারতেছো না। যেহেতু আমাদের একাডেমিক এবং অ্যাডমিশন সিস্টেমটাই এরকম যে এখানে তোমার প্রতিযোগিতায় প্রথমত টিকা থাকা লাগবে, আর আমাদের কোয়েশ্চেনগুলো হচ্ছে কি একই প্যাটার্নের হয়, তো এখানে অবশ্যই তোমার উচিত যে তুমি দ্রুততম সময়ে সলভ করাটা একটা টার্গেট হওয়া উচিত। সো আমি বলবো যে তোমাদের হচ্ছে কি সামহাউ অবশ্যই গবেষণাধর্মী পড়াশোনা করবা, তো সেটা হচ্ছে পরবর্তী সময়ে, এইচএসসির জন্য না, ঠিক আছে? সো যেটা বলতে চাচ্ছিলাম যে স্টুডেন্টদের চিন্তা করার জায়গা কোথায়, তো এরপরেও যদি কোনো স্টুডেন্ট চায় যে আমি হচ্ছে গিয়ে আমি গতানুগতিক যে পড়াশোনা সেই পড়াশোনা আমি করব না, আমি হচ্ছে আমাদের যে একাডেমিক সিস্টেম সেই একাডেমিক সিস্টেমের বাহিরেও বক্সের বাহিরে চিন্তা করব, এবং আমি আমার চিন্তা ভাবনা সবসময় হচ্ছে গিয়ে নিজের মধ্যে নিজের মতো করে করতে চেষ্টা করবো। সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা হচ্ছে থিওরিটা কারো হেল্প নিয়ে থিওরি কারো হেল্প নিয়ে ম্যাথগুলো সব তোমরা নিজে করবা, কোনো ক্লাস ফলো করার দরকার নেই, ঠিক আছে? তোমরা সবগুলো ম্যাথ নিজে সলভ করবা, সেই সুযোগটা তোমার থাকতেছে। তারপরে যদি তোমরা সলভ না করতে পারো তারপর হচ্ছে তোমরা ক্লাস দেখো। তো লাস্টে যেটা ব্যাপারটা ছিল যে তোমাদের করণীয় এক্ষেত্রে কি, তোমাদের করণীয় অলরেডি আমি আলোচনা করে ফেলছি যে থিওরি আগে কমপ্লিট করবা যে কোনো স্টুডেন্ট, সেটা হচ্ছে কি তুমি থিওরিটা আগে হচ্ছে কমপ্লিট করবা, সেটা হচ্ছে তুমি অনলাইন ক্লাস দেখেও করতে পারো অথবা হচ্ছে নিজ থেকেও করতে পারো, অফলাইন টিচারের কাছেও করতে পারো। তারপরে হচ্ছে ম্যাথ নিজে ট্রাই করবা, সেম আগের মতোই কথা, তুমি যদি থিওরি ভালো করে বুঝে আসো তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যাথ পেরে যাবা, আর বাদ বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ম্যাথ সেগুলো হচ্ছে তুমি ক্লাস মানে যেগুলো আর কি আটকাবা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ম্যাথ মানে যেগুলো আটকাবা ওইগুলো তুমি ক্লাস দেখে সলভ করবা। তো ওই ক্ষেত্রে তুমি যদি ক্লাস দেখে সলভ করো তাহলে অবশ্যই তোমার হচ্ছে কি চোদ্দো ঘন্টার ক্লাস টোটালি ফলো করতে হবে না, তোমার ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে কেটে কেটে বা হচ্ছে তোমার যে অংশটায় সমস্যা এটা খুঁজে খুঁজে তুমি জাস্ট সলভ করে ফেলো, ম্যাক্সিমাম দুই ঘন্টার কাজ, ঠিক আছে? তাহলে এরকমভাবে তোমার যদি টিচাররা চোদ্দো ঘন্টার ক্লাস নেও, এরকমভাবে তুমি তোমার হচ্ছে টাইমটা এফিসিয়েন্ট উপায়ে কাজে লাগাতে পারবা আশা করি। সো মানে কেউ চোদ্দো ঘন্টার ক্লাস নিলেই তার উপর সরাসরি হচ্ছে অভিযোগ মানে না চড়ে দিয়ে তোমার যতটুকু দরকার, তোমার যতটুকু হচ্ছে আসলে এখান থেকে আদায় করা দরকার বা হচ্ছে বেনিফিটেড হওয়া উচিত সেটা তুমি করতে পারতেছো কিনা সেই দিকে মনোযোগী হলে তোমার হচ্ছে গিয়ে একাডেমিক এবং অ্যাডমিশন দুই ক্ষেত্রে তুমি হচ্ছে সমানভাবে উপকৃত হতে পারবা এবং তুমি হচ্ছে গিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবা আশা করি, ঠিক আছে? তো আমাদের আজকের গাইডলাইন সেশনটি এ পর্যন্তই। পরবর্তীতে ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।